সেলফি তোলা মানেই প্রেম নয়, শুভঙ্কর বাবু তার তৃণমূলের প্রতি একটু বেশি দরদ আছে মনে হয়। হুমায়ুন ও কংগ্রেসের সঙ্গে জোট প্রসঙ্গে পান্ডুয়ায় বললেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। বৃহস্পতিবার পান্ডুয়ায় দলীয় কর্মী সভায় আসেন মোহাম্মদ সেলিম। সেখানে তিনি জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক প্রসঙ্গে বলেন, সেলফি তোলা মানেই প্রেম নয়, কারো মুখে ঝাল না খেয়ে চেখে দেখেন তিনি। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যারা সবার সঙ্গেই আলোচনা চান। জোট নিয়ে কংগ্রেস সভাপতির সিদ্ধান্তহীনতা নিয়েও সরব হলেন। কথা বলা মানে সব নয়, অনেক সময় বিয়ে বাড়িতে কারোর সঙ্গে দেখা হয়, কেউ কেউ সেলফি তুলে নেন, সেলফি তোলা মানেই প্রেম নয়।
এবার সবাই চটজলদি সমাধান চায়। কথা বলা মানেই সব নয়। অনেক সময় বিয়ে বাড়িতে কারো কারোর সঙ্গে দেখা হয়, কেউ কেউ সেলফি তুলে নেয়, তার মানে কিন্তু প্রেম করছে না, তার মানে বিয়ে করছে না। কোনো কোনো পাগলেরও মনে করে বোধ হয় যেই সেলফি তুললো বোধহয় আমার প্রেমে পড়ে গেছে। সিপিআইএম এটা মনে করে না। সিপিআইএম এর জোট সমঝোতা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পরীক্ষিত হয়ে তার উপর তৈরি হয়। এতদিনের বামফ্রন্ট, চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার চালিয়েছি আমরা, এতদিন আমরা ভোট লড়ছি, তাও তাদের মধ্যে আসন সমঝোতায় এখন আমরা ডিসেম্বর থেকে জানুয়ারি চার দফা করে বৈঠক করেছি, কারণ কোনো যাতে ভুল বোঝাবুঝি না থাকে, সবাই ঐক্যবদ্ধ করতে পারে। তাহলে বামফ্রন্টের মধ্যে একটা ফ্রন্ট আছে, তার মধ্যে আসন সমঝোতা যদি চার দফা আলোচনা করতে হয়, তারপরে বামফ্রন্টের বাইরে যারা আছে সিপিআইএমএল, আইএসএফ, তাদের সঙ্গে আমরা কথা বলছি, এক দফা দু দফা আলোচনা হয়েছে, আরও কয়েক দফা আলোচনা হবে, তারপর আসন সমঝোতা হবে। সুতরাং কেউ যদি মনে করে হঠাৎ করে কোথাও রাস্তায় দেখা হলো আর সেখানে দাঁড়িয়ে আসন সমঝোতা জোট হয়ে যাচ্ছে, তারা হয় রাজনীতি বোঝে না, আর তা নাহলে তারা বিজেপি তৃণমূল ওই ইন্ডিয়া ব্লক তৈরি করার সময় যেরকম মিডিয়াতে হয়ে চইচই করেছিল, গেল গেল রব তোলে, যারা সিপিএমকে দু চোখে দেখতে পারে না তাদের হচ্ছে এখন অনেক চিন্তা, কারণ তারা মনে করলো সিপিএম এক ঘরে থাকবে। এখন পশ্চিমবঙ্গে কেউ যদি রাজনীতি করতে চায় সিপিআইএমকে হিসেবে বাইরে রেখে কোনো রাজনীতি করতে পারবে না। আর সিপিআইএমকে রাজ্য সম্পাদক হিসেবে বুঝতে হবে যারাই রাজনীতি করছে, কে কি করছে, কার পেছনে কি আছে, কোন কলকবজা আছে, সেটা আমাদের বুঝে নিতে হয়। আমি সার্টিফিকেট দিয়েছি, কেউ সার্টিফিকেট দেবে? এটা ভালো লাগলো যে মোহাম্মদ সেলিম যদি কারোর সঙ্গে কথা বলে তাহলে সে রাতারাতি সেকুলার হয়ে যায়, এই বিশ্বাস আপনাদের আছে। এটা আমরা বলে নয়, একশো বছর ধরে কমিউনিস্ট পার্টি এ রাজ্যে এ দেশে যে রাজনীতি করেছে এটা তার ফসল, আমাদের পূর্বসূরি এটা বুঝিয়ে দিয়ে গেছেন। কিন্তু এটা আমি যাই তোমাদের সবাই যে কথা বলছি, তোমাদের সবাই সৎ সৎ সাংবাদিক বলতে পারবে? কেউ এখন যদি ছবি তুলে বলে মোহাম্মদ সেলিম কথা বলছিলেন পান্ডুয়াতে সাংবাদিকের সঙ্গে, তারা সব সৎ সাংবাদিক ছিল। আর অনেক সময় ফেক সাংবাদিকও থাকে, ফেক সিবিআই অফিসার থাকে, ফেক পলিটিশিয়ানও থাকে, fake M L A, fake vaccine, fake doctor, fake উকিল, ফেক জাজ পর্যন্ত পাওয়া গেছে।
যে দেশে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সার্টিফিকেট জালি থাকে, সেখানে আমরা কাউকে চট করে সার্টিফিকেট দিই না।
কংগ্রেসের সঙ্গে জোট প্রসঙ্গে সেলিম বলেন, অধীর চৌধুরী যখন কংগ্রেসের সভাপতি ছিলেন তখন বামফ্রন্টের সঙ্গে আসন সমঝোতা হয়েছিল। এখন যিনি সভাপতি হয়েছেন শুভঙ্কর বাবু, তার তৃণমূলের প্রতি একটু বেশি দরদ আছে মনে হয়। তিনি নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। এআইসিসি কি বলবে তার জন্য অপেক্ষা করছেন। বামফ্রন্ট দীর্ঘদিন অপেক্ষা করে থাকতে পারবে না। আমরা নির্বাচনের কাজ শুরু করে দিয়েছি। কংগ্রেসকে ঠিক করতে হবে যে তারা বিজেপির সঙ্গে যাবে, তৃণমূলের সঙ্গে যাবে না বামেদের সঙ্গে যাবে। আমরা চাই বিজেপির তৃণমূল বিরোধী সবাই এক হোক।
এটা কংগ্রেস দলের ব্যাপার, কংগ্রেস দল কাকে দায়িত্ব দেবে সেটা কংগ্রেস দল ঠিক করবে। তবে এটা ঠিক, অধীর চৌধুরী যখন সভাপতি ছিলেন তখন বামপন্থীদের সঙ্গে আসন সমঝোতা হয়েছিল। এখন যিনি সভাপতি হয়েছেন শুভঙ্কর বাবু, তার তৃণমূলের প্রতি একটু বেশি দরদ আছে বলে মনে হয়, বা তিনি নিজে সিদ্ধান্ত নিতে পারেন না, এআইসিসি কী করবে তার জন্য অপেক্ষা করছেন। তো সিপিআইএম বা বামফ্রন্ট দীর্ঘদিন অপেক্ষা করে থাকতে পারে না। আমরা বলছি বামপন্থীদের মধ্যে আসন সমঝোতা হচ্ছে, তারপর আমরা এখন লড়াইয়ের ময়দানে নেমে গেছি। এই আজকে পান্ডুয়াতে কর্মী সভা করছি, বুথ বুথ কনভেনারদের মিটিং করছি। আমরা কারোর জন্য অপেক্ষা করে থাকবো না, বসে থাকবো। এটা কংগ্রেসকে ঠিক করতে হবে, সে বিজেপির সঙ্গে যাবে না তৃণমূলের সঙ্গে যাবে না বামেদের সঙ্গে যাবে। তো বাংলার মানুষ চাইছে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সবাই একসঙ্গে হোক। সেটা শুভঙ্করবাবু যদি না চান আর অধীরবাবু যদি চান, সেটা তাদের দলের সমস্যা।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমএগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।